চলে আসলাম আজকে গাজীপুর সাফারি পার্ক। আপনাদের আজকে দেখাবো মানুষের সমম আগমন। কেননা আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে সাফারি পার্কের গেট একদম উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই কারণে মানুষ ঢলে ঢলে চলে এসেছে। কেননা আজকে একটা বন্ধের দিন। যারা মূলত বাইরে চাকরিজীবী আছে তারাই বোঝে একদিনের একদিনের ছুটি কি পরিমাণ আনন্দ দেয় মানুষকে, বিশেষ করে যারা পোশাক শিল্প কলকারখানায় কাজ করে তারা। তা বন্ধুরা চলুন আমরা দেখাই আজকে আপনাদের অনেক অনেক মানুষের আগমন।
আবার তুই ফিরে ঢুকলি। ইস,
তা আমার সাথে যে আছে দীপক, সে আমাকে বারবার বলতেছে ভাই কেমন লাগতেছে, আমাকে খালি বারবার বলতেছে হ্যাঁ ভালোই লাগতেছে।
খটার দিকে ছাড়ি দিল। চারটায়।
মানুষ আর মানুষ, চারিদিকে শুধু মানুষ। আমরা চলতেছি সামনের দিকে, শুধুই মানুষ, ওদিকে আবার কপল কপলের মেলা। চলুন সামনের দিকে এগাই। চলতেছে শুধু মানুষের আগমন। এখানে মূলত বাঘ দেখার জন্য যে টিকিট কাউন্টার, তার সিরিয়াল বসেছে, অনেক লম্বা একটা সিরিয়াল। কেননা বাঘ একটা জাতীয় পশু, বাংলাদেশের জাতীয় পশুর নাম বাঘ, the royal Bengal tiger. এরপর আমরা মূলত ভিতরের গেটে চলে গেলাম। ও চলতেছে, আমি বলতেছি আমার দেখা দেখা আমার দেখা, এ ধাক্কা লেগে গেছে, সরি, আমি আবার দুঃখিত। আমার সাথে দীপক অনেক আনন্দ, দেখুন কি বলে। দীপক বলল আপনি তো ভাইরাল হয়ে যাবেন। এরপর আমরা চলে গেলাম ভিতরের দিকে। আরে কি মানুষ, বাবারে বাবা, অত্যাধিক মানুষ, চারিদিকে শুধু মানুষেরই আগমন, চলতেছে মানুষের মেলা। এখানে মূলত একটা টিকিট কাউন্টার। হ্যাঁ, এই টিকিট কাউন্টারটা দিয়ে বিভিন্ন ধরনের পশু পাখিদের দেখা হয়, বিশেষ করে পাখি, বিভিন্ন রকমের পাখি। দেখুন কি সিরিয়াল, দেখুন বন্ধুরা, দেখুন কি পরিমাণে সিরিয়াল, বাবা রে বাবা। দীপক আমারে বলতেছে, কয় ভাই এত সিরিয়াল কেন? আবার বলতেছে আমি নাকি হারায় যাব। এটা কি কোনো কথা? ছেলেটা আমার আজকে পাগল বানায় ছাড়ছে। চলুন বন্ধুরা সামনে সামনের দিকে অগ্রসর হতে থাকি আমরা। সূর্য নিবু নিবু অবস্থা, পশ্চিম দিগন্তে সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে ভাব। এদিকে সব রমণীদের মেলা বসে গেছে। আমরা শুধু সামনের দিকে হাঁটতেছি আর মানুষের আগমন দেখতেছি। আমি বারবার বলতেছি আমারে দেখা, শুধু আমারই দেখা। সে আমারে দেখাবে না, চারিদিকে শুধু লোকজনদের দেখাবে, সমস্যা নাই। চলুন, এদিকে সবাই ক্লান্ত, সব রমণীরা বসে পড়ছে, আর কত মানুষ হাঁটবে। কেননা বঙ্গবন্ধু মূলত আগের নাম ছিল, কিন্তু এখন সাফারি পার্ক গাজীপুর হয়েছে। এটা অনেক অনেক একটা বড় জায়গা ধরে বিস্তৃত। তা আমরা চলতেছি, সামনের দিকে চলতেছি।
এখানে বিভিন্ন ধরনের পশু পাখি থেকে শুরু করে বাঘ, এমনকি জলহস্তি, বিভিন্ন রকমের মাছ, কুমির ইত্যাদি দেখা হয়। এটা একটা মূলত টিকিট কাউন্টার। হ্যাঁ, এখানে খাবারের টিকিট বেচা হয়, এখান থেকে মানুষ খাবার সংগ্রহ করে। সামনে আবার ফুচকার দোকান। বাবারে বাবা, মানুষ হুজুরও দিকে চলে আসছে, হুজুরেরও মেলা। আজকে মূলত ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে যেহেতু গেট ফ্রি, সেহেতু অনেক অনেক মানুষ এখানে চলে আসছে। আমরা হাঁটতেছি, তা আমাদের সাথে একটা ছেলে আবার ফোনেও কথা বলে, এটা কি কোনো কথা? চলুন সামনের দিকে আমরা হাঁটতেছি। দীপক খালি বারবার বলতেছে, ভাই কেমন লাগে কেমন লাগে? আমি বললাম ভালো লাগে। তো চল আজকে ঘুরি, আরো একটু ঘুরি। পশ্চিম দিগন্তে সূর্য যখন নিভু নিভু অবস্থা, আমি বললাম দীপক চলে আসো, আমার সামনে চলে আসো, দেখাও এদিকে দেখাও। এখানে মূলত এটা একটা কাঠের ব্রিজ, এর নিচে ওই যে দেখা যাচ্ছে বন্ধুরা, অনেক সুন্দর অনেক সুন্দর মাছ। এই মাছ দেখার জন্যই অনেক রকমের মানুষ এই কাঠের ব্রিজে ওঠে। মূলত এই কাঠের ব্রিজটাই বেশি আকর্ষণ করে। সাইডে কুমির, কুমির পার্ক, এখানে আবার মানুষের অনেক অনেক ভিড়। একজন দেখায় দেয়, ভাই ওখানে কুমির। আমি আবার বলতেছি কই কুমির, দেখি সামনে যাই, দেখি কুমির দেখা যায় নাকি। সামনের দিকে কুমির, কুমিরের কোনো ধসাই নাই, ওই ওখানে দেখা যায়, ওই তো উপরে কুমির আবার উপরে উঠে আছে। অনেক সুন্দর এরিয়া। যাই হোক, রমণীদের মাঝে একটা কুমির দেখতে পেলাম। ওই যে ভাই কুমির, বন্ধুরা দেখুন কুমির। সামনে অনেক ক্যামেরা ধরে আছে ছবি তোলার জন্য। বাবা, সামনের দিকে আমরা অগ্রসর হব, দেখি আরো সামনে কি দেখা যায়। মানুষের আগমনের সঙ্গে কিছু পশু প্রাণীরও অনেক অনেক ধাপ দেখতে পেলাম। আমি আবার বলতে চাই চল সামনের দিকে চল, আয় আমার দেখা। ওই তো এখানে আবার একটা পাখি, উট পাখি, মূলত এটাকে উট পাখি বলা হয়। সুন্দর দেখতে লাগলো। তো এখন আমরা দেখতে যাব অজগর সাপের ওখানে। কিন্তু ভাইরে ভাই, আমি যখন সামনের দিকে অগ্রসর হলাম, কিসের কি সাপ দেখবো, পাবলিকের জন্য সাপ দেখাই যায় না। শুধু দেখতে পেলাম অজগর সাপ লেখা, এরপরে আমি আর দেখতে পারলাম না। আমি ব্যর্থ হয়ে গেছি আজকে ক্যামেরা আর মানুষের ভিড়াভিড়িতে। পরে দীপক আর আমি সামনের দিকে অগ্রসর হলাম। ওকে, রমণী দিয়ে ভরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।